খুব শখ করে বাড়ির এক কোণে ছোট্ট একটি চারা গাছ লাগিয়েছিলেন, কিন্তু কিছুদিন পর হঠাৎ করে সেই চারা যদি আপনা আপনি আপনার জানলার কাছে এসে হাজির হয়, একবার হলেও এমন ঘটনায় কেঁপে উঠতে বাধ্য যে কারুর হৃদয়। বিস্ময় প্রকাশ করবেন যে কেউ। না কোনো অলৌকিক ঘটনার কথা হচ্ছে না, কথা হচ্ছে না লর্ড অফ the রিংসের জাদুকর হিউম্যানের ট্রি নিয়েও। দক্ষিণ আমেরিকার গহীন ক্রান্তীয় অরণ্যে ছড়িয়ে রয়েছে এমন এক আশ্চর্য উদ্ভিদ প্রজাতি, যারা সময়ের সঙ্গে সঙ্গে স্থান পরিবর্তন করতে সক্ষম। আর এই বিশেষ ক্ষমতার জন্যই সাধারণ মানুষের কাছে এই উদ্ভিদ প্রজাতি পরিচিত ওয়াকিং পাম নামে। অবশ্য বিজ্ঞানের পরিভাষায় এই উদ্ভিদ প্রজাতির নাম সক্রেটিয়া এক্সোরিজা বা ক্যাসাপোনা। ইকুয়েডরের রাজধানী কুইটো থেকে 100 কিলোমিটার দূরে অবস্থিত সুমাকো বায়োস্ফিয়ার। মূলত এই বায়োস্ফিয়ারেই বাস ক্যাসাপোনা পাম গাছের। 70-এর দশকের শুরুর দিকে এই সংরক্ষিত অরণ্যে গবেষণা করতে গিয়ে আশ্চর্য এই উদ্ভিদ প্রজাতির সন্ধান পান স্লোভাক ইনস্টিটিউট অফ সায়েন্সের গবেষক পিটার ভানাস্কি। শুধু এই উদ্ভিদ প্রজাতিই নয়, সঙ্গে ব্যাঙ, আরশোলা সহ একাধিক নতুন প্রাণীর প্রজাতির আবিষ্কারও করেছিলেন তিনি। ভানাস্কি সেই সময় দাবি করেন তার আবিষ্কৃত এই নতুন উদ্ভিদটি স্থান পরিবর্তন করতে সক্ষম। অবশ্য তার এই দাবিকে সে সময় সাদরে গ্রহণ করেনি বিজ্ঞানী মহল। 1980-র দশকে ইকুয়েডরের এই আমাজোনিয়া অরণ্যের পুনরায় একটি অভিযান চালান জীববিজ্ঞানী জন এইচ বোদলে। তিনি দীর্ঘদিন এই অরণ্যে অবস্থান করে পর্যবেক্ষণ করেন এই বিশেষ গাছের গতিবিধি এবং তাদের জীবন পদ্ধতি। বোদলের নেপথ্যে সর্বপ্রথম বৈজ্ঞানিকভাবে গৃহীত হয় চলমান উদ্ভিদের অস্তিত্বের কথা। কিভাবে অবস্থান পরিবর্তন করে এই উদ্ভিদ? সাধারণভাবে 18 থেকে 20 মিটার বা 60 থেকে 70 ফুট লম্বা হতে পারে এই উদ্ভিদ। অবশ্য ইকুয়েডরের এই উদ্ভিদ প্রজাতির বাহ্যিক গঠন অনেকটা বাংলার বুকে দেখা মেলে সুন্দরী জাতীয় ম্যানগ্রোভ গাছের মতো। আসলে সুন্দরী ম্যানগ্রোভ উদ্ভিদ হওয়ার যেমন শ্বাসমূল দেখা যায় তাদের দেহে, তেমনই দেখা যায় ঠেস মূলের উপস্থিতিও। ওয়াকিং পামের ক্ষেত্রেও ব্যাপারটা ঠিক এই রকমই। ইকুয়েডরের এই বিশেষ অঞ্চলে মাটি আলগা হওয়ায় এবং সেখানে জল ধারণের ক্ষমতা খুব কম, পাশাপাশি গহীন অরণ্যে সবচেয়ে সূর্যালোক প্রবেশ করতে না পারার অবস্থান পরিবর্তন করতে বাধ্য হয়। এই পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতেই ওয়াকিং পামের শিকড়ের দৈর্ঘ্য অন্যান্য গাছের থেকে বড়, আয়তন বা পরিধির দিক থেকেও তা যথেষ্ট মোটা, অনেকটা হাতি সুরের মতো। পাশাপাশি অত্যন্ত দ্রুত নতুন নতুন ঠেসমূল তৈরি করতে সক্ষম ওয়াকিং পাম। একদিকে যেমন এই উদ্ভিদ নতুন উদ্ভিদ তৈরি করে, তেমনি পুরনো ঠেসমূল বিচ্ছিন্ন হয়ে যায় গাছের দেহ থেকে। অন্যদিকে গাছের মূল কাণ্ড ধীরে ধীরে সরে যায় তার মূল অবস্থান থেকে। এইভাবেই প্রতিদিন অল্প অল্প করে স্থান পরিবর্তন করে এই গাছ।
পরিসংখ্যান ও গবেষণা বলছে প্রতিদিন 1.5 থেকে 2 সেন্টিমিটার সরণ হয় সেই গাছের। কখনো আবার দিনে 3 সেন্টিমিটার পর্যন্ত অবস্থান পরিবর্তন করতে সক্ষম হয় ওয়াকিং পাম। বছরের হিসাবে এই দূরত্ব কম নয় মোটেই। সাধারণত নিজের অবস্থান 20 মিটার পর্যন্ত সরে যায় এই গাছ। তবে শুধু ওয়াকিং পামই নয়, সুমাকো বায়োস্ফিয়ারে রয়েছে বেশ কিছু আশ্চর্য গিরগিটি এবং ব্যাঙের প্রজাতিও, যা এই অরণ্য ছাড়া দেখতে পাওয়া যায় না বিশ্বের আর কোনো প্রান্তেই। আর সেই কারণেই 21 শতকের শুরুতেও ইকুয়েডরের এই সংরক্ষিত অরণ্যকে হার্ট অফ the UNESCO তকমা দেয় রাষ্ট্রপুঞ্জের শাখা সংস্থা ইউনেস্কো। সব মিলিয়ে এই অরণ্য যেন আক্ষরিক অর্থেই জীববিজ্ঞানের এক আশ্চর্য জাদুঘর। হ্যালো ফ্রেন্ডস, আমি Jayeeta, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।